Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 17ই জুলাই বুধবার, এখন বাজে রাত 9:30। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে দীঘার কেনাকাটার ভিডিও, এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তার সঙ্গে দীঘার আর টুকটাক যে সমস্ত ছবিগুলো বাকি রয়ে গেছে, যেগুলো আমি মানে টুকটাক যেগুলো রয়েছে সেগুলো এই ভিডিওর মধ্যেই শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে। আর একটা কথা বলে রাখি, তোমরা গতকালের ভিডিওতেও দেখেছো ভয়েস ওভার দিয়ে আমি প্রথমটা কথা বলেছি, শেষটা সামনাসামনি এসে কথা বলেছি। একটা এটাও তাই, এটাও সামনাসামনি প্রথমটায় এসে কথা বলছি না, ভয়েস ওভার দিয়ে বলছি, শেষটাও তাই করব। কিন্তু কেন করেছি সেটা তোমাদের বলে রাখি। গতকালের ভিডিওতে আমি প্রথমে ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি এই কারণেই, গতকাল আমাদের ফ্ল্যাটেতে একটা ঘরেতে অনুষ্ঠান ছিল, জোরে জোরে বক্স বাজছিল, মানে গান চলছিল, সেই জন্য আমি প্রথমটা ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি। আর আজকের দিয়েছি এই কারণেই, আমি আজকের ভিডিওতে প্রথমে যে কথাগুলো বলেছিলাম চেক করতে গিয়ে দেখি সেগুলো আর পাচ্ছি না, সেই জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। তোমাদের তাই একবারে ক্লিয়ার করে দিলাম, না তো তোমাদের মনে একটা প্রশ্ন আসতো যে দুদিন ধরে সামনাসামনি কথা না, প্রথম দিকে কথা না বলে শেষের দিকে কথা বলছে, এটা একটা তো মানুষের মনে প্রশ্নই আসে, সেই জন্য তোমাদের ক্লিয়ার করলাম। আর হ্যাঁ, এই ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম, যেমন আমাকে তিনজন বাইরে থেকে কমেন্ট করেছিল, তিনজন আমার ভিডিও দেখে খুব ভালো বলেছে এবং বলেছে আমার একজন বয়স্ক মানুষ, সন্ন্যাসী মানুষ, উনি আমাকে কমেন্ট করে বলেছিলেন যে তোমার ভয়েস এবং ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর, তোমার ভিডিও দেখে আমার খুবই ভালো লেগেছে। আর একজন বাংলাদেশ থেকে কমেন্ট করেছিলেন, তিনি আমাকে বলেছেন আপনার ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে। আর একজনও তাই, সেও আমাকে বলেছে যে তোমার ভিডিও খুব সুন্দর, খুব ভালো। আর তোমরা এখনও পর্যন্ত জানো কি না জানি না, আমি আমার ভিডিওতে এখন 12 জন সাবস্ক্রাইবার হয়েছে। আর একটা কথা বলি, তোমরা এতদিন ধরে যে দীঘার ভিডিওগুলো পেলে তোমাদের কেমন লাগলো, তোমরা প্লিজ আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানিও। এই লাস্ট একদম এই কেনাকাটার ভিডিওতে আমাকে কমেন্ট করে জানিও। আমি জানতে চাই যে আমার করা দীঘার 7খানা ভিডিও তোমাদের কেমন লাগলো।
এতদিন ধরে ভিডিও দিয়েছি, কোনো ভিডিওতে আমি সাতখানা পার্টের ভিডিও করিনি। এই প্রথম আমি সাতখানা পার্টের ভিডিও করলাম দীঘার ভিডিও দিয়ে। যাই হোক, এত কথা বলছি, তোমাদের ভালো হয়তো শুনতে ভালো লাগে না, কিন্তু আমাকে তো বলতে হয়। যাই হোক, যারা আমাকে কমেন্ট করেছে তাদেরকে একটা কথাই বলি যে আমাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ, আর তারা যেন আমাকে অনেক অনেক আশীর্বাদ করে, আমি অনেক বড় হতে পারি, আরও এগিয়ে যেতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি। তাদের আশীর্বাদ থাকার সঙ্গে সঙ্গে আরও যারা বাকি আমার ভিডিও যারা দেখছো, আমি জানি না তাদেরকে আমি চিনি না, তাদেরকেও বলছি তারা আমার পাশে থাকো, আমাকে আশীর্বাদ করো, আমি যাতে এগিয়ে যেতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি। আমি যে জিনিসটা নিয়ে আজ তোমাদের সামনে তুলে ধরতে চাই, মানে যে জিনিসগুলো নিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরতে চাইছি সেগুলো যেন ভালোভাবে হয়, আমি যেন সফল হই। দেখো, আমি বাড়িয়ে তো কিছু করি না, তোমাদের প্রথমেই আমি বলেছি সব কিছু জিনিস বাড়িয়ে হয় না। ঠাকুরের একটা মানে মাহাত্ম্য থাকে।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।